পীরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাকা ফাকা পালাবো না পালাবো না প্রিয়জন হলে পুকরুলের পাশে গিয়ে উঠপু ঠাকুর গায়ে বাসা জায়গা দেবে পালাবে না পালাবে না তবু দেখা পালাবে না পালাবে না তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে তারই ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে ঠিক আছে আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে

মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মুসমান ইনু মেনন্দিপু মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকার কোথায় গেল

তাদের সারা দেশটা এখন লাগে ফাকা